আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঘুঘু কলোনির আপডেট দেওয়া হয় না অনেক দিন। সবগুলোর কি অবস্থা, কেমন কি আছে বৃষ্টির ভিতরে। সকাল থেকে যে পরিমাণ বৃষ্টি আর বৃষ্টি, তাতে তাদের কি অবস্থা হয়েছে আল্লাহই ভালো জানে। সবগুলাই মোটামুটি আল্লাহর রহমতে সুস্থ আছে, ভালো আছে। এক জোড়া থেকেই বাচ্চা, এগুলো সব নিউ বাচ্চা। এটা হলো মেইন ফিমেল, এটার বাচ্চা। এগুলো সব এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এগুলো সব এইটার বাচ্চা। আর ওটা হলো মেল, এটা মেল, এটা ফিমেল। এই জোড়া থেকে আমার এই বাচ্চা। যদিও বাচ্চাগুলো একবারে পাই নাই, এক একটা করে পাইছি এক একবারে। দুইটা হইলে একটা পইরে যাইতো, নাইলে মইরে যাইতো। এই সমস্যা, বিভিন্ন সমস্যা টমস্যা দিয়ে এইগুলো হয়েছে। এগুলোর ভিতরেও এইটা ফুল অ্যাডাল হয়ে গেছে, এইটাও, এই দুইটা প্রথম তো, তারপরে আর এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, এইটা আর ওইটা ফুল অ্যাডাল হয়ে গেছে। এই দুইটা ফুল অ্যাডাল। মোটামুটি ভালো আছে সবগুলোই, আল্লাহর রহমতে সুস্থ আছে, সবল আছে। এগুলো থেকেও রিসেন্টলি ডিম বাচ্চা পাওয়ার আশা আছে, বাকিটা আল্লাহর হাতে, পাবো হয়তোবা। যে পরিমাণ বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি আর বৃষ্টি। প্রচুর বৃষ্টি। খাবার দিলাম মাত্র, খাবার খাইতেছে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।